বর্তমান বিশ্বে সৌন্দর্যময়ী গ্লোয়িং একটা ফেস পাওয়ার জন্য বা পুরো হোল বডি হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য কিন্তু ট্রিটমেন্ট হিসেবে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে গ্লুটাথিওন। এবং এই গ্লুটাথিওন কিন্তু অনেকগুলো ফর্মে অ্যাভেলেবল রয়েছে, যেমন ইনজেকশন ফর্মে আছে, ডায়েটারি সাপ্লিমেন্ট ফর্মে আছে। এবং আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন রিজুভিনেশনের মাধ্যমে নতুন একটি ফর্ম নিয়ে এসেছি গ্লুটাথিওনের ড্রিঙ্কস, অর্থাৎ যেটি আপনারা জুস অথবা ড্রিঙ্কিং কোল্ড ড্রিঙ্কস এর মতো আকৃতিতে পেয়ে যাচ্ছেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। সো সৌন্দর্য কেনা হতে চায়, আপনি আমি সবাই চাই আমাদের স্কিনটা অনেক বেশি হোয়াইটেনিং হোক, ব্রাইটেনিং হোক এবং পাশাপাশি স্কিনটা দেখতে যেন লাবণ্যময়ী লাগে, তারুণ্যময়ী লাগে, ইয়াঙ্গার লুকিং একটা স্কিন পেতে কিন্তু আমরা সবাই চাই। সো এই জন্য কিন্তু বর্তমান বিশ্বে ট্রেন্ডিং একটি ট্রিটমেন্ট হচ্ছে গ্লুটাথিওন। সো গ্লুটাথিওন একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট যেটা ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে ভেতর থেকে আপ টু 5 to 8 shades অব্দি। Not only that but also আমাদের স্কিনের যে ইলাস্টিসিটি আছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিতে পারছে গ্লুটাথিওন, যার কারণে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি পাচ্ছে, ফার্মিং হচ্ছে, টাইটেনিং হচ্ছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দিচ্ছে কিন্তু গ্লুটাথিওন, যার মাধ্যমে আপনাদের স্কিনের যে এজিং প্রসেসটা আছে সেটাকে স্টপ করে দিচ্ছে, মেলানিনকে সাপ্রেস করে দিচ্ছে গ্লুটাথিওন, যেটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর বা ইম্পর্টেন্ট ফাংশন, যার মাধ্যমে আপনাদের যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকলসের প্রবলেম আছে চিরতরে রিমুভ করে আপনার স্কিনকে একটি রেডিয়েন্ট গ্লোয়িং স্পটলেস স্কিন হিসেবে প্রোভাইড করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, এনার্জিকে বুস্ট করছে, ভালো ঘুম হতে কিন্তু হেল্প করছে। সো আজকে আমি নিয়ে এসেছি মেড ইন কোরিয়ার গ্রেস ল্যাবের একটি ড্রিঙ্কিং গ্লুটাথিওনের প্যাকেজিং এবং এখানে আপনারা 1500 মিলিগ্রামের হচ্ছে গ্লুটাথিওন পাবেন একটি ড্রিঙ্কসে। সো বেসিক্যালি এটা আমরা ডেইলি ইনটেক করতে বলি, যে কোনো একটা সময় আপনি নির্দিষ্ট করে নেবেন এবং প্রতিদিন একই টাইমে হচ্ছে এটি আপনাকে পান করতে হবে। আর অবশ্যই ভরা পেটে এটি আপনাদেরকে মনে রাখতে হবে এবং উইদাউট এনি ইন্টারাপশন আপনারা যদি টানা 3 থেকে 4 মাস, হায়েস্ট 6 মাস যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং এবং খুব ভালো একটা রেজাল্ট পাবেন, ভিতর থেকে আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেবে। আমাদের যে ডায়েটারি সাপ্লিমেন্ট গুলো আছে সেগুলোর তুলনায় কিন্তু ড্রিঙ্কসটা খুব ভালো কাজ করে, অ্যাজ এটা আপনি ড্রিঙ্ক করার মাধ্যমে ডিরেক্ট কিন্তু এটি আপনাদের বডিতে চলে যাচ্ছে। সো ডাইজেস্টের কিন্তু কোনো একটা ফ্যাক্টর থাকছে না। 18+ ছেলে মেয়ে সবাই কিন্তু আপনারা গ্লুটাথিওনের এই ড্রিঙ্কসটি আপনারা এনজয় করতে পারছেন। সো অনেক সময় ট্যাবলেট বা ইনজেকশন গুলো হয় কি, যাদের ইনজেকশন ফোবিয়া আছে বা ট্যাবলেট গুলো লাইক যারা নিতে পারেন না, ট্যাবলেট গুলো নিতে প্রবলেম হয়, তো তাদের জন্য বেসিক্যালি হচ্ছে আমরা ড্রিঙ্কস ফর্মে নিয়ে এসেছি। সো that's why যাতে আপনারা ইজি এটাকে ইনটেক করতে পারেন, চা, কফি কিংবা জুসের মতো করে মনে করে কিন্তু আপনি আপনার ডায়েটারি যে রুটিন আছে ডেইলি রুটিনে আমাদের গ্লুটাথিওনের এই ড্রিঙ্কসটা রাখতে পারছেন, যেটা আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে, প্লাস পাশাপাশি ড্রিঙ্কসটা আপনাকে রিফ্রেশ করছে, রিজুভিনেট করছে। সো আমাদের ঢাকাতে আরো দুটো ব্রাঞ্চ রয়েছে, head office New Market City কমপ্লেক্সে অ্যান্ড অ্যানাদার ব্রাঞ্চ বনানীতে, চিটাগং এর খুলশিতেও কিন্তু এখন আমরা চলে এসেছি। সো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু গ্লুটাথিওনের এই নিউ ড্রিঙ্কসটা অ্যাভেলেবল রয়েছে।